নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই যে 2025-এর ফেব্রুয়ারির 15 তারিখ থেকে 2025-এর মার্চের 15 তারিখ পর্যন্ত সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের কোন জায়গাটা পজিটিভ রয়েছে এবং কোন জায়গাটা আপনাদের বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে দীর্ঘ আলোচনা করে নেব। ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন, বেঙ্গলি বিভিন্ন মানুষ ইউটিউবে হাজার হাজার ভিডিও করে, কিন্তু এত কিছুর মধ্যেও thanks to everyone যারা আমার এই ভিডিওকে সাপোর্ট করছেন, দেখছেন, লাইক করছেন। কেননা আমি সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে কিন্তু প্রচুর অ্যানালাইজ করেছি। প্রচুর মানুষ, প্রচুর কুম্ভ রাশি বা লগ্নের মানুষ আমার থেকে বাচ্চা অ্যানালাইজ করেছেন। আমি দেখেছি যে আপনাদের মধ্যে অসম্ভব ধৈর্যশীলতা, আপনারা জীবনে প্রচুর কষ্ট করেন, প্রচুর লড়াই করেন, প্রচুর চেষ্টা করেন এবং অলরেডি যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণা আপনাদের নিজের লাইফে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মের ব্যাপারে যে লেভেলের চাপ এবং আপনারা সবকিছুকে হাসি মুখে যেভাবে তার সামলে চলেছেন তা আপনাদের তারিফ করা যায়। তাই আপনাদের সবসময় সমস্ত নেগেটিভিটি থেকে আপনারা জীবনে কিন্তু উন্নতি করার মতো এক অসম্ভব ক্ষমতা শনি কিন্তু আপনাদের মধ্যে প্রদান করে। তো এগুলো নিয়ে আমি পরবর্তীকালে ডিটেলসে আলোচনা করব। আজকে মেন যে জায়গাটা বলছি যে এই মার্চের মোটামুটিভাবে 15 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি 15 তারিখ থেকে মার্চের 15 তারিখ পর্যন্ত এই মুহূর্তে গ্রহগুলো কোন অবস্থায় রয়েছে এবং সেই অবস্থার জন্য আপনাদের কেন এমন অবস্থা তৈরি হচ্ছে। দেখুন, আমার কাছে আমি সবসময় কিন্তু সঠিক তথ্য পরিবেশন করার চেষ্টা করি। মানুষকে আমি সবসময় পজিটিভ এবং নেগেটিভটা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি, কেননা আপনারা জানেন যে আমি সুকৃতিদান সবসময় সঠিক তথ্য পরিবেশন করার চেষ্টা করি। হয়তো সবসময় হয়তো একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রকাশ করা যায় না, কিন্তু আমি আমার সর্বাত্মক প্রয়াস আপনাদের উপকারে যাতে কাজে লাগে তার জন্য কিন্তু চেষ্টা করি। তাই এই মুহূর্তে কেন মানুষের জীবনে হাজারো সমস্যা আসছে, কোন জায়গাটা থেকে সমস্যা আসছে এবং সেই জায়গাটা থেকে আপনারা কিভাবে বাঁচবেন এবং কোন জায়গাটা সব থেকে পজিটিভ রয়েছে এবং সেই সেই কাজগুলো কিভাবে করবেন, সার্বিক ব্যাপারে একটা চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে একটু মন দিয়ে শুনুন, যখন টাইম থাকবে তখন অনুষ্ঠানটাকে শুনুন, বুঝুন ভালো করে আমি কোন জায়গাটাকে বলছি। প্রথমে দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে বৃহস্পতি কিন্তু আমরা 18ই মে পর্যন্ত ফোর্থ হাউসে পাবো। তাই বৃহস্পতিদেব কিন্তু আপনার লাইফে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে একাদশপতি এবং দ্বিতীয় পতি, পরিবার কেন্দ্রিক ব্যাপারে মোটামুটিভাবে আমি যে সময়ের অলরেডি রাশিফল করছি সেই সময়টা কিন্তু অবশ্যই কভার আপ করবে। তো এই সময়ের মধ্যে বৃহস্পতি কিন্তু আমরা ফোর্থ হাউসে পাচ্ছি। তো ফোর্থ হাউসে বৃহস্পতি কিন্তু আপনার পারিবারিক শান্তির দিক থেকে, আপনার মন মানসিকতার উন্নতির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, পরিবারের বন্ডিং এর দিক থেকে, আপনার কর্মের উন্নতির দিক থেকে, আপনার কর্ম থেকে অর্থ লাভের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করছে। বৃহস্পতিদেব ফোর্থ হাউসে থেকে আপনার পরিবার এবং কর্ম দুটো জায়গাকে কিন্তু সিল্ডের মতো আটকে রেখেছে। আপনাকে জীবনে কিন্তু কর্ম এবং পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলা এলেও সেই জায়গাটাকে কিন্তু অনেকটা প্রতিহত করছে। কিন্তু কন্ডিশন একটাই, আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান কি সত্যি ভালো? আপনার বাচ্চাটি কি বৃহস্পতি একটু ভালো অবস্থায় রয়েছে? যদি না ভালো অবস্থায় থাকে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিয়ে সেই জায়গাটা আপনাকে ঠিক করতে হবে। তবে জেনারেলি ভাবে কুম্ভ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা যায় না, কিন্তু কুম্ভ রাশি হলে সেক্ষেত্রে দেখতে হবে আপনার কি লগ্ন পড়ছে। তবে একাদশপতি এবং দ্বিতীয় পতি হওয়ার জন্য যদি আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান খুব খারাপ থাকে, সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা যেতে পারে, তবে এটা অবশ্যই বাচ্চার দেখে বিচার করতে হবে। তো যাই হোক, বৃহস্পতি যদি আপনার বাচ্চাটি ভালো থাকে, আপনার সার্বিকভাবে কিন্তু পরিবার কেন্দ্রিক জায়গায় আপনার সার্বিক একটা উন্নতি করবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের একটা সার্বিক দিক থেকে অনেকটা শুভ ফল কিন্তু আপনি পাবেন। আপনার পারিবারিক জীবনে আপনি যেমন পজিটিভ ফল পাবেন, কর্মের উন্নতি হতে পারে, কর্মের কোনো শুভ পরিবর্তন হতে পারে। সেই সঙ্গে এই চতুর্থভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবের উপর ফেলার জন্য আপনার রোগ জ্বালাকে নির্মূল করা, আপনার মন মানসিকতাকে উন্নতি করা এবং আপনার লাইফে কোনো রকম সমস্যা থাকলে, ঝামেলা থাকলে সেই জায়গাটা সম্পূর্ণ কাটিয়ে দেওয়া, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা বা আপনার জীবনে শুভ কোনো পরিবর্তনের সম্ভাবনা কিন্তু বৃহস্পতিদেব তৈরি করার চেষ্টা করছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব এখানে 12th হাউসের উপর দৃষ্টি প্রদান করে আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে সার্বিক জায়গায় অর্থ ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু অনেকটা লাভদায়ক হবে। বা আপনাদের ক্ষেত্রে যে কোনো রকমের স্পিরিচুয়ালিটি, যে কোনো ধরনের আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, গবেষণার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা কোনো রকম অ্যানালিটিক্যাল কোনো কাজকর্ম করেন বা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম আইনি ঝামেলায় আপনারা যুক্ত হয়ে রয়েছেন, ঝামেলায় জর্জরিত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মক আপনাদের সহযোগিতা করবে। শুধুমাত্র কন্ডিশনে যে কথাটা বললাম, বৃহস্পতির অবস্থানকে একটু ভালো হতে হবে। সুতরাং বৃহস্পতির দিক থেকে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দেখতে হবে যে অলরেডি শনি কিন্তু কুম্ভ রাশির ঘরে আজকে প্রায় 2023 সাল থেকে অবস্থান করছিল। তো যখনই মোটামুটিভাবে আমরা যে সময়টা বলছি যে 15ই ফেব্রুয়ারি থেকে আমরা দেখব, আমরা 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে যে সময়কালে ভিডিওটা করছি, দেখতে পাচ্ছি যে রবি অলরেডি কিন্তু এখানে ফাল্গুন মাসে আর কি টোটালি রবি কিন্তু কুম্ভ রাশির ঘরে প্রবেশ করে শনি রবি যোগ তো হয়ে গেছে, অর্থাৎ শনি রবি যোগ তৈরি করেছে। তো এবারে দেখতে হবে, দেখুন শনি অ্যাকচুয়ালি কুম্ভ রাশির সিম্বল কি, যে একজন বয়স্ক মানুষ সে কিন্তু একটা কলসিকে ধারণ করে রেখেছে এবং তার মধ্যে তার জল ক্রমাগতভাবে সে কলসি থেকে পড়ে যাচ্ছে। অর্থাৎ এখানে কুম্ভ রাশি, এখানে কলসিকে কি ইন্ডিকেট করা হচ্ছে? রেসপন্সিবিলিটি ইন্ডিকেট করা হচ্ছে, দায়িত্বকে ইন্ডিকেট করা হচ্ছে, জ্ঞানকে ইন্ডিকেট করা হচ্ছে। কুম্ভর মধ্যে একটা গুরুগম্ভীর ভাব রয়েছে। তাই এক্ষেত্রে রবি যেহেতু কুম্ভ রাশির উপর দিয়ে পাশ করবে, তাই আপনার মধ্যে একটা জ্ঞানের প্রবাহকে ফিল করা যাবে এবং আপনার মধ্যে দায়িত্ব, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, জীবনের সার্বিক উন্নতির জায়গা কিন্তু তৈরি করবে। এবং যেহেতু কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং লগ্নপতি কানেকশন, আপনার জীবনে ব্যবসা, আপনার জীবনে আপনারা সার্বিকভাবে একটা মান সম্মান প্রতিপত্তির জায়গাটাও কিন্তু অনেক ক্ষেত্রে ক্রিয়েট করবে। কিন্তু একটা কথা ভুললে চলবে না, রবি এবং শনি এই যোগ একটা বীজ যোগ। তো এই বীজ যোগ অ্যাকচুয়ালি সব থেকে ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে রবি নিজে। রবি কিন্তু শনির প্রভাবকে মোটেই সহ্য করতে পারে না। রবি কি চায়, মানুষকে কোনো রকম জাজমেন্ট ছাড়া মানুষের তার নিজের লাইফে সুযোগ দিয়ে দেয়, সবসময় সবকিছু দিয়ে দেয়, কোনো কিছু চাইলে মানুষকে কখনো ফেরাতে পারে না রবি। কিন্তু শনির মতামতগতভাবে এটাই যে তাদের যে একটা পার্থক্য, সেটা হচ্ছে শনি সবসময় মানুষের কর্মফল, মানুষের যোগ্যতা, মানুষের কতটা তার পাওয়ার ক্যাপাবিলিটি রয়েছে সেই অনুযায়ী তার উপর ফল প্রদান করে। তাই শনি এবং রবি একসঙ্গে থাকা মানে অনেক অনেক কাজ আপনার হতে হতেও আটকে যাচ্ছে, আপনার মন মানসিকতার মধ্যে অত্যন্ত ইরিটেশন তৈরি হয়েছে। যেহেতু এই যোগটা শনি রবি এই বীজ যোগটা আপনার রাশি বা লগ্নের উপর সম্পূর্ণ প্রভাবিত করছে এবং এটা দীর্ঘ 30 বছর পর এই যে শনি রবি যোগ কুম্ভ রাশিতে ক্রিয়েট করেছে, এই যোগটা আপনাদের যাদের কুম্ভ রাশি বা লগ্ন তাদের এই এক মাস অত্যন্ত ইরিটেশন ফিল হচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না। অর্থাৎ এই 15ই মোটামুটি ফেব্রুয়ারি থেকে 15ই মার্চে এই সময়কালে আপনার মধ্যে অত্যন্ত ইরিটেশন ফিল হবে। আপনি একটু শান্ত হন, অস্থির হবেন না। লাইফ পার্টনারের সঙ্গে একটা মতবিরোধ লেগে যেতে পারে, আপনার শরীর ভালো যাচ্ছে না, আপনার মনের মধ্যে রাগ তৈরি হচ্ছে, জেদ তৈরি হচ্ছে, অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে আটকে যাচ্ছে। আপনি হয়তো একটা কাজকে অনেক চেষ্টা করছেন, চেষ্টা করে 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 একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, সেই কাজটা লাস্ট মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে। কেননা রবি কিন্তু ফলটা দিতে চাইছে, কিন্তু শনি সেই ফলটাকে এন্ট্র্যাপ করে দিচ্ছে, আটকে দিচ্ছে। যদিও কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে শনি শুভ গ্রহ, লগ্নপতি বা রাশিপতি, তার সত্ত্বেও রবি সপ্তমপতি হয়ে তাকে ফল দিতে চায়, কিন্তু শনি সেটা বলছে সত্যি কি তার যোগ্যতা রয়েছে পাওয়ার? তো এই ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। তাই এই শনি রবি যোগের জন্য কিন্তু আপনাদের একটু মাথা ঠান্ডা রাখতে হবে। বিশেষ করে এই যে এক মাস টোটাল ফাল্গুন মাস ধরে শনি রবি যোগ কিন্তু আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। কোনো রকম লাইফ পার্টনারের দুমদাম কিছু বলবেন না। তাকে আজকে ভ্যালেন্টাইন ডে, আজকে ভালো কিছু গিফট দিন, তার সুবিধা অসুবিধার ব্যাপারটা বুঝুন, মাথা ঠান্ডা রাখুন। এবং আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসায়িক ব্যাপারে কোনো রকম হুটপাট কোনো ডিসিশন নেবেন না। নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হন। ঘুমের ডিস্টারবেন্স হলে আপনি একটু হালকাভাবে হালকা খাওয়া দাওয়া করুন, কোনো রকম রিচ খাদ্য খাবেন না, বিশেষ করে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু একটু হালকা হন। সবসময় আপনার মনের মধ্যে একটা ইরিটেশন তৈরি হবে, রাগ তৈরি হবে, জেদ তৈরি হবে। যেহেতু কুম্ভ রাশি বা লগ্নের উপর দিয়ে এই মুহূর্তে শনি রবি বীজযোগটা তৈরি করেছে, তাই আপনার কর্মের জায়গায় কিছুটা জটিলতা তৈরি হওয়া, আপনার গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তাভাবনা আসতে পারে, আপনার হয়তো বাবার সঙ্গে মনোমালিন্য বা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা খারাপ হতে পারে, বা আপনি যে কাজটা করেননি, যেটা বলেননি, মাঝে মাঝে কিন্তু একটা সম্মানহানির ব্যাপারও কিন্তু তৈরি করতে পারে। তাই বি কেয়ারফুল। শনি রবি যোগ কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, পিতার সঙ্গে কোনো রকম মনোমালিন্যের মধ্যে গেলে হবে না। নিজের লাইফ পার্টনার, বিজনেসের জায়গায় একটু সাবধান হতে হবে, এই জায়গাগুলো একটু বুঝতে হবে এবং নিজের শরীরের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। মাঝে মাঝে মাথা যন্ত্রণা, ভালো লাগছে না, ইরিটেশন তৈরি করছে, সবকিছুর মধ্যে একটা বিতৃষ্ণা ভাব তৈরি করেছে। দরকার হলে এই সময়টাতে যেহেতু পুরোপুরিভাবে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই এই এক মাসটা ইম্পর্টেন্ট কাজগুলোকে একটু পোস্টপন করে দিন, একটু পজ করে রাখুন, থামিয়ে রাখুন এবং কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না, একটু সাবধান হবেন। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের আমার কিন্তু প্রচন্ড প্রিয় কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, কেননা তারা কিন্তু প্রচুর কষ্ট করে। কারণ আপনারা জীবনে যা কষ্ট করেন, যা লড়াই করেন, ঠিক আছে, কাউকে কখনো বুঝতে দেন না। তো আপনাদের মধ্যে অসম্ভব ধৈর্য শক্তি রয়েছে, শনির যেহেতু প্রভাব রয়েছে না, তো আপনার এই ইরিটেশনকে একটু শান্ত করুন। প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করুন, একটু স্পিরিচুয়াল পথে চলুন, ঠিক আছে, ঘুমের চেষ্টা করুন, মানে একটু সকাল সকাল ঘুমিয়ে পড়তে চেষ্টা করুন এবং মোবাইল ফোন কম ইউজ করুন, যত রকম সোশ্যাল মিডিয়াকে কম ইউজ করা যায়, ঠিক আছে, একটু ডিসিপ্লিন পথে অর্গানাইজ ওয়েতে চলার চেষ্টা করুন। যে কাজটা করছেন সেটা কিন্তু 100% পারফেক্টভাবে করার চেষ্টা করুন, তাহলে কিন্তু কাজটা মিলবে, নাহলে কিন্তু অনেক কাজ কিন্তু ভেস্তে যাবে। সব থেকে মুদ্রা কথা, আপনার মাঝে মাঝে মান সম্মান হানি হওয়ার, আপনার লাইফ পার্টনারের সঙ্গে মতবিরোধ তৈরি করা, আপনার পিতার শরীর স্বাস্থ্য বা পিতার সঙ্গে একটা মতবিরোধ, এই জায়গাগুলো একটু আপনাকে সাবধান হতে হবে। এর জন্য প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতি শনিবার নিরামিষ খেয়ে, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। তাহলে এই নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কাটাতে পারবেন। তো আশা করলে আপনারা বুঝতে পারলেন। দেখুন, আমার এই কথাটা আপনাদের কখনো ভয় দেখানোর জন্য নয়। কেউ যদি মনে করেন যে আমি আপনাদের বলছি মানে সত্যি ভয় দেখানোর জন্য বলছি, তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যে সমস্যাটা হচ্ছে সেই জায়গাটাকে রেকটিফিকেশন করা। কারণ মানুষকে জানি নেগেটিভ কথা বললে কিন্তু মানুষ দেখতে চায় না, শুনতে চায় না, ঠিক আছে? কারণ মানুষের এখন এমন একটা যুগ পড়েছে না, সত্যি কথা যদি মানে সত্যিভাবে বলা যায় মানুষ কিন্তু সেটা সহ্য করতে পারে না। না হলে সার্বিক এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে, মানুষের মধ্যে একটা অর্থের ক্রাইসিস তৈরি হচ্ছে, শরীর টরীর ভালো যাচ্ছে না, মানুষ খুব ইরিটেট হয়ে আছে। তো মানুষ কিন্তু সেই সহ্য করার মতো মানুষের সহ্য শক্তিটা করোনার পর থেকে মানুষের কিন্তু তাদের লাইফে এত লেভেলের সমস্যা, আমি অনেক মানুষের বাচ্চার তো অ্যানালাইজ করেছি, তো মানুষের জীবনে এত লেভেলের সমস্যা বেড়েছে, তো কখনো আর্থিক সমস্যা, কখনো শারীরিক সমস্যা, মেন্টালিটিগতভাবে সমস্যা, মানুষকে জেরবার করে দিচ্ছে সব দিক থেকে। এই সমাজে সব থেকে বড় মুশকিল কি, যার যেখানে যেটা দায়িত্ব কেউ সেখানে কিন্তু পালন করছে না। কেননা এমন একটা বেপরোয়া লাইফস্টাইল এসছে মানুষের যে কারো কিছু এসে যায় না, আমি আমার জন্য করছি তো কার কি এসে গেল, এমন একটা মেন্টালিটি। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে, সমাজের প্রতিটা মানুষই কিন্তু একে অপরের সঙ্গে ইন্টার কানেক্টেড। আমি কারো ক্ষতি করলে প্রকারান্তরে ভাবে সেই সমাজের আমি কিন্তু কিছুটা নেগেটিভিটি তৈরি করছি, তার জন্য তার সমস্ত সমাজের যে চেন সিস্টেমের একটা সমাজ, তার কিন্তু কিছু না কিছু ক্ষতি আমারও কিন্তু হবে। কর্ম, লাভ কর্ম যদি কথাটা বলা হয়, সেটা কিন্তু ডিরেক্টলি ভাবে না ফল ভোগ করলেও আমাদের কিন্তু তার প্রভাব বিস্তার কিন্তু অবশ্যই আমাদের আসে। আমাদের মনের মধ্যে সেই প্রভাব, আমাদের মনের মধ্যে সেই বিতৃষ্ণা ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। তাই আমাদের একটু যত্নশীল হতে হবে, একটু হার্ড ওয়ার্কিং এবং ডিসিপ্লিন পথে আমাদের চলতে হবে, তাহলে কিন্তু শনি রবি বীজ যোগে নেগেটিভ প্রভাব থেকে আমরা কিন্তু বাঁচতে পারবো। নেক্সট যে ব্যাপারটা বলি, সব থেকে বড় কথা, অলরেডি শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু রাজযোগকারী গ্রহ, কারণ শুক্র দুটো ভাবকে কন্ট্রোল করে। কোন দুটো ভাব? নবমপতি এবং চতুর্থপতি। আপনার ক্ষেত্রে শুক্র ভাগ্য উন্নতি, আপনার উচ্চশিক্ষা, আপনার জীবনে অর্থ, ভোগ, প্রাচুর্য, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, আপনার মা, প্লাস হচ্ছে ছেলেদের ক্ষেত্রে শুক্র হচ্ছে তার লাইফ পার্টনারের কারক। এতগুলো জায়গার কে শুক্র কিন্তু কন্ট্রোল করছে। সেই শুক্র আমরা দেখব যে 28শে জানুয়ারি থেকে অলরেডি কিন্তু মীন রাশির ঘরে প্রবেশ করে উচ্চস্থ হয়ে রয়েছে। কিন্তু এখানেও একটা নেগেটিভ ব্যাপার রয়েছে। তো জিনিসগুলোকে দেখুন এতটা ক্লিয়ারলি কেউ কখনো বলবে না, সবাই বলবে হ্যাঁ শুক্র উচ্চস্থ হয়ে আছে, খুব ভালো ফল পাবেন, খুব ভালো হয়ে যাবে, তা নয়। জায়গাটা আমি একদম পিন পয়েন্টের জায়গাটা আপনাদের কাছে ফোকাস রাখার চেষ্টা করছি। দেখুন সেখানে হচ্ছে শুক্র অলরেডি কিন্তু রাহু যুক্ত হয়ে বসে রয়েছে, কারণ রাহু মীন রাশির ঘরে সেই 2023-এর অক্টোবর থেকে ঢুকে বসে আছে। শুক্র যখনই 28শে জানুয়ারি যখনই ঢুকে গেল, তখনই 28শে জানুয়ারি থেকে মোটামুটিভাবে কিন্তু শুক্র রাহু যোগ তৈরি হয়ে গেল। এই শুক্র রাহু যোগটা কি এমন যোগ? দেখুন শুক্র কিন্তু মানুষের জীবনে কামনা বাসনা ভোগ, জীবনে সুখ ঐশ্বর্য অর্থ প্রদান করে। রাহু কিন্তু তাই চায়, রাহুর জীবনেও প্রচুর ডিজায়ার তৈরি করে। কিন্তু রাহু শুক্র যোগ আপনার অনেক চাহিদা তৈরি করবে, কিন্তু সেই চাহিদাকে না একটা পরিতৃপ্ততা দেবে না। মানে মনে হবে এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, কিন্তু কিনবেন তো ভালো লাগবে না। আপনার অত্যন্ত টাকা পয়সা উড়ে যাওয়ার একটা ব্যাপার। আপনার ক্রিয়েটিভিটির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, ঠিক আছে, তারা হঠাৎ করে অনেক উন্নতি করতে পারেন, কিন্তু মাঝে মাঝে দুম করে একটা আপনার জীবনে কুৎসার অপবাদ চলে এলো, বা কোনোভাবে সেক্সুয়াল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়লেন। মাঝে মাঝে আপনার হয়তো কোনো সম্পর্কটা ভালোই ছিল, সেই সম্পর্কটা হঠাৎ করে একটা সেক্সুয়াল সম্পর্কে টার্ন নিল, সম্পর্কের মধ্যে একটা মনোমালিন্য ক্রিয়েট করে গেল, ভাগ্য উন্নতিতে যেন অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছে, ঠিক আছে। এবং আপনার লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে একটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট করা, আপনার অর্থ অত্যন্ত খরচ হয়ে যাওয়া, আপনি হয়তো দুম করে এমন কিছু মানুষকে বলে দিলেন যেটা হয়তো চাইছেন না এমন বলতে, কিন্তু আপনার সেটা বলে ফেলছেন। এই লগ্নে শনি রবি যোগ এবং সেকেন্ড হাউসে শুক্র রাহু যোগ আপনার শরীরকে খুব একটা ভালো রাখছে না। আপনার মনের মধ্যে যেন কোনো শান্তি নেই, কোনো যেন পরিতৃপ্ত নেই, কোনো যেন সুখের অনুভূতি নেই, ঠিক আছে? কোনো কিছুই ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, ঘুমাতে ভালো লাগছে না, যেন সেই আপনি রোবটের মতো জাস্ট ঘুমাচ্ছেন, সকালে উঠে কোনোভাবে অফিস যাচ্ছেন, যেতে হয় যাচ্ছেন, আবার ফিরে আসছেন। আপনার সেই মানসিক সেই শান্তিটা যেন কোথাও যেন হারিয়ে গেছে, কেউ যেন আপনাকে শান্তিটা না নিয়ে চলে গেছে, এই ধরনের একটা অনুভব কিন্তু হচ্ছে। যেহেতু শুক্র আপনার লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে শুভ গ্রহ, সেই জন্য কিন্তু এই যে শুক্র রাহু যোগ আপনার অর্থ অত্যন্ত খরচ হয়ে যাওয়া, শান্তির অভাব ক্রিয়েট করা, এই জায়গাটা কিন্তু ক্রিয়েট করছে। শুক্রকে কিন্তু আমরা 31শে মার্চ পর্যন্ত আমরা মীন রাশির ঘরে পাবো, কিন্তু মোটামুটিভাবে আমরা দেখব যে 18ই মে পর্যন্ত কিন্তু শুক্র রাহু যোগটা থাকবে, ঠিক আছে? তার মধ্যে আবার শনিও কিন্তু 29শে মার্চ কিন্তু প্রবেশ করবে। তাই 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত এই সময়কালে শনি, রাহু এবং শুক্র একসঙ্গে যুক্ত হয়ে থাকবে। তাই আপনাদের শুক্রকে স্ট্রং করার জন্য প্রতি শুক্রবার নিরামিষ না খেলেও আপনারা শুক্রবার কিন্তু অবশ্যই সাদা কোনো জিনিস দান করতে পারেন, কোনো মন্দিরে হোক, কোনো আর্ত মানুষকে কোনো সাদা ড্রেস দান করতে পারেন, বা শুক্রের যে মন্ত্রপাঠ, কি মন্ত্র? ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ। এবং নিজস্ব যে ইচ্ছাগুলো, যে এটা কিনি ওটা কিনি, এই ইচ্ছাগুলোকে একটু দমন করতে হবে। না দমন করতে না পারলে কিন্তু আপনার টাকা হু হু করে উড়ে যাবে, ঠিক আছে? নিজস্ব যে ইচ্ছাগুলোকে, ঠিক আছে, সেগুলোকে একটু কিন্তু আপনার কমাতে হবে, এত ইচ্ছা রাখলে হবে না। এবং যারা অলরেডি বিভিন্ন ছেলেমেয়েরা যারা প্রেম ট্রেম করছেন, তাদের ক্ষেত্রে আমার একটাই কথা, সম্পর্ক ভালোবাসুন, কোনো প্রবলেম নেই, কিন্তু ইমিডিয়েট সঙ্গে সঙ্গেই ফিজিক্যাল যে ব্যাপারগুলো মানুষের এই জীবনে তো এখনকার দিন মানুষ সব কিছু তো ক্যাজুয়ালিটি নিয়ে নিয়েছে, তো এই ফিজিক্যাল ব্যাপার, সেক্সুয়াল ব্যাপারগুলো থেকে একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু অনেক সমস্যা আসতে পারে। সম্পর্কের যে মাধুর্যতা বা সম্পর্কের মধ্যে একটা বন্ডিংটা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হতে পারে। মানে কোনো কিছু করার পর মনে হবে যেন কিছুই আর ভালো লাগছে না। অনেক কিছু তো করছেন, ইচ্ছা হলো যে হ্যাঁ ওর সঙ্গে থাকি, টাইম স্পেন্ড করি, অন্য কিছু করি, কিন্তু সবকিছু করার পরও একটা অদ্ভুত বিতৃষ্ণা তৈরি হবে। তাই এই যাতে বিতৃষ্ণা না তৈরি হয়, ওই আপনি এক্সট্রিম পর্যায়ে যাবেন না, ঠিক আছে? আজকে অলরেডি ভ্যালেন্টাইন ডে, সব ব্যাপারে একটু সাবধানতা রাখুন, সম্পর্কের ব্যাপারে নিজের লাইফ পার্টনারকে গুরুত্ব দিন, বুঝুন, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে, ঠিক আছে? এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে, কারণ শুক্র কিন্তু মোটেই ভালো অবস্থায় নেই, ঠিক আছে? তো প্রতিটা কুম্ভ লগ্নের বা রাশির মানুষকে অর্থের ব্যাপারে সাবধান হতে হবে, ভোগের ব্যাপারে সাবধান হতে হবে, নিজের ইচ্ছাকে দমন করতে হবে। এই জায়গাগুলো একটু নেগেটিভ রয়েছে। এবং লোককে দুমদাম করে কথা বলবেন, একটু বুঝে শুনে কথা বলবেন। দুম করে কাউকে বলে দিলেন তার গায়ে আঘাত লেগে গেল, এমন একটা ব্যাপার করবেন না।
এবং অষ্টমভাবে কেতু থাকার জন্য মাঝে মাঝে কিন্তু লোকের ঝামেলায় জড়িয়ে পড়ার একটা ব্যাপার কিন্তু রয়েছে। লোকের ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপার কিন্তু আপনার আসতে পারে, বা মাঝে মাঝে শরীর টরীর খারাপ হতে পারে। সামান্য কোনো শরীর টরীর খারাপ থাকলে ইমিডিয়েট ডাক্তারের শরণাপন্ন হন, তখন কিন্তু আমার কাছে আসার দরকার নেই, আগে কিন্তু ডাক্তারের শরণাপন্ন হন, আগে দেখান এবং নিজের বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করুন, দেখুন যে আপনার বার্থ চার্টে কি সমস্যা রয়েছে, ঠিক আছে? তাহলে পজিটিভ জায়গাটা কি বললাম এই মুহূর্তে, যে ফোর্থ হাউসে বৃহস্পতি থাকাটা অত্যন্ত শুভ, কিন্তু নেগেটিভ জায়গা দুটো অত্যন্ত নেগেটিভ রইল। একটা হচ্ছে লগ্নে বা রাশিতে এখানে কিন্তু শনি রবি একটা বীজ যোগের একটা নেগেটিভ প্রভাব, অন্যদিক থেকে সেকেন্ড হাউসে শুক্র উচ্চস্থ থাকলেও উচ্চস্থ শুক্র কিন্তু আপনাদের জীবনে কিন্তু সার্বিকভাবে একটা ক্রিয়েটিভিটির জন্ম দেয়, আপনার জীবনে মিডিয়া লাইনে এই সংক্রান্ত ব্যাপারে হঠাৎ উন্নতি দেয়, কিন্তু আপনার মধ্যে টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, সেক্সুয়াল মেন্টালিটি বেড়ে যাওয়া, সম্পর্কের মাধুর্য বা ভালোবাসার জায়গাটা কোথাও একটা যেন হ্যাম্পার করে দিচ্ছে, সুখের অনুভূতি হচ্ছে না, অত্যন্ত অর্থ খরচ হয়ে যাচ্ছে, দুমদাম লোককে কিছু বলে ফেলছেন, তার জন্য একটা মানসিক যেন শান্তির একটা অভাব ক্রিয়েট করছে। এই জন্য এই দুটো জায়গা থেকে একটু সাবধান হতে হবে। তবে মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চমে রয়েছে, একটু মাঝে মাঝে পেটের প্রবলেমও কিন্তু ক্রিয়েট করছে। তবে মঙ্গল যেহেতু কুম্ভ লগ্নের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, দশম ভাব এবং তৃতীয় ভাব, তাই সার্বিকভাবে কিন্তু মঙ্গল পঞ্চম ভাবে থেকে আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি তো জন্ম দিচ্ছে, যেই লড়াকু মেন্টালিটির দ্বারা আপনার জীবনে অনেক নেগেটিভিটি জায়গাটা কিন্তু আপনি কাটাতে পারছেন, কারণ মঙ্গল কিন্তু আপনাকে সেই লেভেলে একটা ক্ষমতা, কনফিডেন্স কিন্তু প্রদান করেছে। বৃহস্পতি বা মঙ্গলের অবস্থানটা অত্যন্ত শুভ, তার জন্য সন্তান প্রাপ্তি বা আপনার প্রেমের জীবনে রোমান্টিকতার জায়গাটাকে অনেকটা হেল্প করছে। তবে মাঝে মাঝে একটু মাথা গরমের ব্যাপার এলেও সেটা কিন্তু সাময়িক। তবে দুটো ব্যাপার থেকে আপনাকে সাবধান হতে হবে, লগ্ন বা রাশিতে এখানে শনি রবির যোগটা নেগেটিভ এবং শুক্র রাহু যোগের জন্য নেগেটিভ। তার জন্য কিন্তু আপনাদের যে যে আমি পন্থাগুলো বললাম, প্রতি শুক্রবার শুক্রদেবের যে মন্ত্রপাঠ করা, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা, এগুলো একটু করুন। দেখুন সার্বিকভাবে কিন্তু এই সমস্যাটাকে অনেকটা কাটাতে পারবেন। দেখুন আমি অ্যাস্ট্রো সলিউশনে ভিডিও করে আপনাদের জীবনের সার্বিক সলিউশন দিতে, কোনো রকম ভয় দেখানোর জন্য নয়। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যাদের কুম্ভ রাশি তাদের কিন্তু অলরেডি সাড়ে সাতির সেকেন্ড স্টেজ শেষ হতে চলেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি অলরেডি কালকে ভিডিও করেছিলাম যে আর মোটামুটি 43 দিনের মতো বাকি আছে আজকে শুক্রবার থেকে ধরলে। তো তারপর কিন্তু আপনাদের অনেকটা সাড়ে সাতির যে সেকেন্ড স্টেজের যে মানসিক অস্থিরতা সেটা কিন্তু কেটে যাচ্ছে। তো সেই নিয়েও পরবর্তীকালে আরও ডিটেলসে ভিডিও করব। আজকে এখানেই থামছি। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.